কোথায় বল্টু বানি? ওই দেখো এখনো শাড়ি ঠিক করে যাচ্ছে। বল্টু আজকে শাড়ি পরে নিয়েছে ডান্স চ্যানেলে ডান্স করার জন্য, দেখে নাও। আর বল্টু আমার কাছে কি করে নিয়েছে দেখো, এই যে ব্লাউজটা বানিয়ে নিয়েছে।
আচ্ছা শাড়িটা কার আগে বলো, তোমার না বল্টু?
শাড়িটা আমার, আর ও বায়না করে এই ব্লাউজটা আমার থেকে বানিয়ে নিয়েছে। আমি বললাম আমি বানাই, আমি অনেকদিন পরতে পারবো, তুই তো বেশি দিন পরতে পারবি না। এ দেখো বানিয়ে নিয়েছে, পিঠে দেখো আবার এই দেখো এসব সব করে নিয়েছে।
টিং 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 টিং।
বানাতে 300 টাকা নিয়েছে এই ব্লাউজটা। তার মানে শাড়িটা টোটালি ওর হয়ে গেল। হ্যাঁ ওর হয়ে গেল শাড়িটা। শাড়িটা নিয়েছিলাম আমি পরবো, কিন্তু ওর হয়ে গেল। তো যাই হোক, ও ডান্স করা হয়ে গেছে বল্টু।
হ্যাঁ
ডান্স চ্যানেলে ডান্স করার জন্য শাড়িটা পরেছে, কেমন লাগছে তোমরা অবশ্যই কম।
আচ্ছা বল্টু শাড়িটা কে পরিয়ে দিয়েছে?
বনি দিদি ভাই।
হ্যাঁ ওর দিদিভাই পরিয়ে দেয়, আমার অতটা সময় হয়ে ওঠে না। বনি ওকে শাড়ি টাড়ি পরিয়ে দেয়, সাজুগুজু করিয়ে দেয়। সবাই সাপোর্ট করে বলেই ও ডান্সগুলো করতে পারে, তাই তো? ডান্সগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, আর একটু পাশে থাকো, সাপোর্ট করো, যেহেতু ও অনেক স্ট্রাগল করছে, তাই তো বল্টু? বল্টুর ফ্যামিলি সবাই স্ট্রাগল করছে অনেক, তোমরা পাশে থাকো, সাপোর্ট করো, এইটুকুই বলার আছে, আর কিছুই বলার নেই। তো দেখে নাও, ডান্স করে অনেক কষ্ট হয়ে গেছে, তার জন্য ঠান্ডা ঠান্ডা কি এনেছি, গরম লাগছে দেখেছো?
হ্যাঁ গরম লাগছে। হ্যাঁ
এই দেখে নাও, ঠান্ডা ঠান্ডা ফ্লাই আপ চলবে তো,
হ্যাঁ হ্যাঁ, বল্টু ফ্লাই আপ খেয়ে উড়ে যাবে।
তাই নাকি? পরির মতো উড়ে যাবে না, খেয়ে ওখানে দাঁড়িয়ে থাকো।
হ্যাঁ
আর আছে দেখো পেপার বোর্ডে ম্যাঙ্গো জুস, বনির খুব প্রিয়, তাই জন্য ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো জুস। আর আছে দেখো স্পেশালি ফুটি, চলবে কি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
এটা বনির জন্য, স্পেশালি বল্টুর জন্য আছে লিচু ড্রিঙ্কস, ধরে নাও। আর স্পেশাল আমার জন্য ফান্টা, আমার জন্য এটা।
না না,
আচ্ছা তোমার ড্রেসটা নতুন নতুন মনে হচ্ছে কি?
হ্যাঁ ও তার মধ্যে আজকে তো একটা বিশেষ দিন, অক্ষয় তৃতীয়া, সবাই শুভ কাজ করছে, তো আমি কি কিছু পাবো না এই শুভ দিনে?
ওকে, আজকে কি পাবে সেটা তো কালকে আসবে ভিডিও।
আজকে বিশেষ করে সোনা রূপা এসব কিনতে হয়, তাহলে অক্ষয় থাকে, মানে সেই কি বলে ভুলে যাচ্ছি, যাই হোক শুভ দিনে।
বল্টু কিছু কিনে দেবে নাকি আমাকে?
টেডি।
না না না, আমার টেডি চাই না, আমার একটা ছোটোখাটো সোনার গহনা হলেই হবে।
ওকে ঠিক আছে, তাই দেবো, চলো
হবে কি বনি? হবে?
বাবা দেবে।
হ্যাঁ যেভাবে হোক বল্টু বাবাকে রাজি করাতেই হবে আজকে, আমার চাই চাই চাই।
চলো চলো দেখি, তবে ছোট্ট খাটোর মধ্যে, ছোট্ট।
না একবারে ছোট নেব না, একবারে ছোট নেব না,
ওইটুকু।
আচ্ছা মোটামুটি দেবো, আজকে জায়গাটা কিনলেই হলো।
মোটামুটি। হ্যাঁ আজকের দিনে বিশেষ করে সোনার রূপো কিনতে হয়, তো আমার যেটুকুই হবে সেটুকুই আমি খুশি, একটু হলেই হবে, এটা আমার আবদার।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে।
জানি না সাকসেস হবে কি না, তবে চ্যানেলে চোখ রাখো, যদি সম্ভব হয় অবশ্যই কালকে ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর প্রচুর প্রচুর সাপোর্ট করো। সবাইকে টাটা।
টাটা টাটা।